সমাজিক মঞ্চের পদযাত্রা অনুষ্ঠিত। মঙ্গলবার বেলা 3টায় ধানমন্ডির জিগাতলা বাস স্ট্যান্ডে এ রথযাত্রা শুরু হয়। সমাজিক মঞ্চ কেন্দ্রীয় সংসদের উদ্যোগে ব্যানার, ফেস্টুন, প্লেকার্ড হাতে হাজারো নারী পুরুষ পদযাত্রায় অংশগ্রহণ করে। পদযাত্রাটি সায়েন্স ল্যাব হয়ে নিউ মার্কেট পুলিশ স্টেশনে পৌঁছায় এবং ঢাকা বিশ্ববিদ্যালয় গেইটে সামাজিক মঞ্চের সভাপতি চলচ্চিত্র অভিনেতা পারভেজ আবির চৌধুরীর সভাপতিত্বে বক্তব্য রাখেন মঞ্চের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ বেলায়েত হোসেন বেলাল। এ সময় আরও বক্তব্য রাখেন সাবেক অতিরিক্ত সচিব সৈয়দ ইমদাদুল হোসেন, চলচ্চিত্র নায়ক মারুফ আকিব, অ্যাডভোকেট আব্দুস কুদ্দুস বাদল, অ্যাডভোকেট আলাউদ্দিন আনন্দ পাঠান এবং ঢাকা মহানগর দক্ষিণ সামাজিক মঞ্চের সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসেন, ইঞ্জিনিয়ার মোহাম্মদ বেলাল হোসেন, হাজারীবাগ থানা মঞ্চের সভাপতি আব্দুস সালাম জাহিদ, সদরুল এনাম চৌধুরী ও অ্যাডভোকেট মহিমা বাঁধন বক্তব্য রাখেন। এ সময় অ্যাডভোকেট বেলায়েত হোসেন বেলাল বলেন, চাঁদাবাজ, দখলবাজ ও সন্ত্রাসীদের ঠিকানা হবে জেলখানায়। ওরা মুক্ত আকাশে মুক্ত পরিবেশে ঘোরাফেরা করতে পারবে না।
হয় নাই। দুর্নীতিকে না বলতে হবে অন্তর থেকে, নিজের দেশকে ভালোবাসতে হবে, আমাদের সঙ্গে এই প্ল্যাটফর্মে যোগ দিতে হবে, তাহলেই বাংলাদেশ দুর্নীতি মুক্ত হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সেই পদযাত্রা আমরা বাংলাদেশের পাড়ায় মহল্লায় আনাচে কানাচে করতে চাই। বাংলাদেশের মানুষ ন্যায়ের পক্ষে কথা বলতে চায়, বাংলাদেশের মানুষ দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে চায়, কিন্তু তারা পারে না ভয়ে। গত 17 বছর ভয়ে আমরা কথা বলতে পারিনি। সেই ভয় যদি আমাদের না কাটে 5ই আগস্টের পরে, তাহলে তো আমাদের শহীদদের রক্তের সঙ্গে আমাদের বেইমানি করা হবে।
সংক্ষিপ্ত পরিসরে আলোচনা করে আমরা আজকের এই সমাবেশ শেষ করব। আপনারা জেনেছেন, আমরা ঘুষ, দুর্নীতি, লুটপাটের বিরুদ্ধে আমাদের পদযাত্রা আজকে এই নিউ মার্কেট থানার সামনে দাঁড়িয়ে আমরা প্রশ্ন করতে চাই, 5ই আগস্টের আগে যারা অপরাধ করেছে তাদেরকে আপনারা বিচারের আওতায় নিচ্ছেন। 5ই আগস্টের পরে যে সকল অন্যায় হয়েছে, ছিনতাই হয়েছে, চাঁদাবাজি হয়েছে, লুট হয়েছে, সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে, দখল বেদখল হয়েছে, এই সকলের বিষয়ে আপনারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছেন বলে আমাদের কাছে তথ্য নেই। তাই অবিলম্বে সমস্ত চাঁদাবাজ, দখলবাজ, সন্ত্রাসীদের তালিকা প্রস্তুত করুন। সন্ত্রাসীদের, চাঁদাবাজের, দখলবাজের ঠিকানা হবে জেলখানা। তাদেরকে আইনের আওতায় আনতে হবে এবং তাদেরকে জেলে পুরে দিতে হবে। আপনাদের কাছে আমরা সামাজিক মঞ্চের পক্ষ থেকে এই প্রত্যাশা করি, আপনাদের আইজিপি সততা এবং নৈতিকতার পরীক্ষায় সাহসিকতায় উত্তীর্ণ মিস্টার বারুল একজন দায়িত্বশীল পুলিশ কর্মকর্তা, তার তত্ত্বাবধানে থেকে আপনারা যদি এই চাঁদাবাজ, দখলবাজদেরকে গ্রেফতার না করেন, বিচারের আওতায় না আনেন, তাহলে কবে কখন আপনারা চাঁদাবাজ, দখলবাজদেরকে বিচার করবেন, বিচারের আওতায় আনবেন, গ্রেফতার করবেন? এই প্রশ্ন আপনাদের কাছে রেখে।